শুরুতে সিয়াম গার্মেন্টস নিয়ে আসছে এই যে hoodie, এগুলো হলো 3 পিস 1000 টাকা, ঠিক আছে? সাইজ হবে তিনটা, M L XL, 3 পিস 1000।
M L XL না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবারই কিন্তু চলে আসলাম সিয়াম গার্মেন্টসে। আর আজকে কিন্তু শীতের জন্য সোয়েটার থাকবে এবং hoodie থাকবে। হ্যাঁ, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এই সব থেকে আমাদের সাথে থাকবে বড় ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো শুরুতে কি কালেকশনগুলো দেখবো?
শুরুতে সিয়াম গার্মেন্টস নিয়ে আসছে এই যে hoodie, ঠিক আছে?
hoodie না? আচ্ছা,
একদম hoodie, ঠিক আছে? টুপি আছে সম্পূর্ণ, ঠিক আছে?
টুপি আছে
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
কত করে দিবেন? কত করে দিবেন এগুলা?
এগুলো হলো 3 পিস 1000 টাকা, 3 পিস 1000।
আচ্ছা, কালার আছে, ডিজাইন আছে, দেখেন।
কালার আছে অনেকগুলো, 100-র উপরে কালার আছে, ঠিক আছে?
হুম হুম
3 পিস 1000।
3 পিস থাকবে 1000 টাকা না?
হ্যাঁ, 3 পিস 1000। এগুলো সম্পূর্ণ hoodie, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
hoodie র কালেকশন নিয়ে এই সিয়াম গার্মেন্টস আসছে, ঠিক আছে?
আচ্ছা, প্রচুর কালার রয়েছে, দেখেন ডিজাইন রয়েছে।
3 পিস 1000 টাকা। এই যে বস, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো সব hoodie, ঠিক আছে? সাইজ হবে তিনটা, M L XL, M L XL,
M L XL না? আচ্ছা আচ্ছা,
3 পিস 1000 টাকা।
যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
হ্যাঁ, আর যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ওই ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, প্রচুর কালার রয়েছে।
3 পিস 1000 টাকা। আর আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস, ঠিক আছে?
আচ্ছা,
3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা থাকবে।
হ্যাঁ, 3 পিস 1000।
হ্যাঁ, দেখেন।
এখানে দেখছেন সম্পূর্ণ hoodie, এগুলো একটা পরলে আর কিছু লাগবে না এই শীতের জন্য।
আচ্ছা, প্রচুর কালার রয়েছে, ডিজাইন রয়েছে, দেখেন।
3 পিস 1000 টাকা। প্রত্যেকটার ভিতরে তিনটা করে size, M L XL.
M L XL না?
হ্যাঁ, 3 পিস 1000।
3 পিস থাকবে মাত্র 1000 টাকা।
হ্যাঁ, আর আমাদের দোকানটা আবার বলে দিচ্ছি লোকেশনটা, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
ওকে,
এখানে আছে সলিড আছে, এক কালার আছে, ঠিক আছে, ডিজাইন আছে, যেইটা নেবেন 3 পিস 1000।
দেখেন যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
প্রাইস পড়বে মাত্র 3 পিস 1000।
3 পিস থাকবে 1000 টাকা না?
আর যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা ওই ক্ষেত্রে একটু কমে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
3 পিস 1000 টাকা, 3 পিস 1000।
3 পিস থাকবে 1000 টাকা। প্রচুর কালার রয়েছে, ডিজাইন রয়েছে।
হ্যাঁ, যে কোনো 3 পিস নেবেন মাত্র 1000 টাকা।
ওকে, দেখেন সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে। হ্যাঁ, 3 পিস 1000, 1000।
3 পিস 1000 টাকা না?
হ্যাঁ, 3 পিস 1000, যেইটাই নেবেন 3 পিস 1000।
এই যে দেখেন প্রিন্ট আছে।
এক কালার আছে, প্রিন্ট আছে, সলিড আছে, ঠিক আছে?
আচ্ছা
এগুলো কিন্তু এমব্রয়ডারি, প্রিন্ট না কিন্তু এমব্রয়ডারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
3 পিস 1000 টাকা।
অনলি 3 পিস 1000 টাকা থাকবে।
হ্যাঁ, 3 পিস 1000 টাকা।
পাইকারিতে নিয়ে যাবে না?
হ্যাঁ, পাইকারি নেবেন, ওই যে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা একটু কমে যাবে, ঠিক আছে?
আচ্ছা
আর যারা খুচরা নেবেন 3 পিস, যে কোনো 3 পিস নেবেন মাত্র 1000 টাকা। সাইজ হবে তিনটা, M L XL.
আচ্ছা, আচ্ছা, M L XL থাকবে।
হ্যাঁ, এম এল এক্সেল,
দেখেন প্রচুর কালার রয়েছে, ডিজাইন রয়েছে।
মাত্র 3 পিস 1000 টাকা,
অনলি থাকবে তিনটা 1000 টাকা। হ্যাঁ, দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে, ডিজাইন রয়েছে।
তিনটা 1000 টাকা। হ্যাঁ, এই যে 3 পিস 1000, যে কোনো 3 পিস নেবেন 1000।
এই যে পাটটা ডিজাইন থাকবে।
এগুলো ওয়েট দেখছেন, ওয়েট আছে কিন্তু।
হুম হুম আচ্ছা,
মাত্র 3 পিস 1000 টাকা।
অনলি তিনটা থাকবে 1000 টাকা।
হ্যাঁ, যে কোনো 3 পিস নেবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা,
এগুলো সম্পূর্ণ hoodie, hoodie collection, এখানে যা আছে সব hoodie.
হুম হুম প্রচুর কালেকশন রয়েছে, আপনারা চেষ্টা করবেন দোকানে আসার জন্য।
হ্যাঁ, সব হুডির কালেকশন দোকানে এসে নিতে পারবেন।
হ্যাঁ,
দোকানের ঠিকানাটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, এখানে আসলে
এগুলো দেখেন, এগুলো কিন্তু প্রিন্ট না, কিন্তু এগুলো কিন্তু এমব্রয়ডারি, এগুলো সবই এমব্রয়ডারি, ঠিক আছে?
এখানে আসলে এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট কিনতে পারবেন।
3 পিস মাত্র 1000 টাকা।
3 পিস অনলি 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা। সাইজ হবে তিনটা, M L XL.
ওকে, M L XL.
এগুলো ওয়েট কত দেখছেন?
আচ্ছা,
একটা কিনলে আর জ্যাকেট লাগবে না আপনার।
হুম হুম দেখেন প্রচুর প্রচুর কালার রয়েছে, ডিজাইন রয়েছে।
3 পিস 1000 টাকা। যে কোনো 3 পিস নেবেন মাত্র 1000 টাকা। প্রত্যেকটারই তিনটা করে size, M L XL, M L XL.
আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। হ্যাঁ, 3 পিস।
হ্যাঁ, 3 পিস 1000 টাকা। যে কোনো 3 পিস নেবেন মাত্র 1000 টাকা।
ওকে, সব লোকেশনটা জেনে নেব।
সব লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস। এগুলো এই যে পরে আসি hoodie, ঠিক আছে? একটা পরলে আর কিছু লাগবে না।